হচ্ছে মাত্র 5 পয়সা খেলনা, এরকম 720 পিস মাত্র 5 পয়সা 10 পয়সা বা দুটা লেসু দিয়ে আপনারা সিলিপিনে, চায়না সিলিপিনে বা বিভিন্ন ধরনের পিপি, এখানে রশ্মি রসা দিকেও এগুলা শিখতে পারবে বাচ্চারা, এগুলা শিখতে পারবে। এগুলো টাকার 10 টাকা চিপসের সাথে দেন, খুবই পছন্দ হবে বাচ্চাদের। এগুলার ভিতরে আছে 720 পিস। সুন্দর, এটা হেলমেট বলা হয়, বা যারা রাজমিস্ত্রি কাম করে তারা এগুলা অনেক চিন। 720 পিস লাটিং, খুবই সুন্দর, 720 পিস। এর মাত্র 150 টাকা, 2 গুরুশ 288 পিস। এগুলাও চিপসের সাথে দেওয়া যায়, অনেকে 10 টাকা চিপসের সাথে এগুলা দেন। এগুলোকে আছে তুলি ব্যবহার করেন। এটার ভিতরে আছে 4 গুরুশ, খুবই সুন্দর। এটা হচ্ছে নুডলস চামিচ বলা হয়, খুবই সুন্দর, বা নুডলস জালি বলা হয় যে, মাত্র 100 টাকা। 144 পিস মাত্র 100 টাকা। 20 বান্ডিলে হচ্ছে 1000। এখানে আছে 50 পিস, মাত্র আছে 720 পিস মাত্র 130 টাকা। এখানে আছে 720 পিস। এখানে আছে ট্রে আছে, জালি আছে, চুলা আছে, বেলসা আছে, বিভিন্ন ধরনের 5 একটা ঝুড়ি দিয়ে এটা বিক্রি করবেন, আপনাদের লাভ হবে বেশি, মাত্র 100 টাকা। এগুলো বিক্রি করতে পারেন, খুবই সুন্দর পিস্তল। থলিগুলো দিয়ে আপনারা মোটিফাই করবেন, মালটা অনেক ফুটবে, কারণ কালার দেখেন অনেক সুন্দর। আপনি যদি চকবাজার চিনেন তাহলে চকবাজার থেকে একটু হাতের বামে বেগম বাজার আসবেন, উত্তরা ব্যাংকের সামনে এসে আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা চিপসের ব্যবসা করেন, আজকে এমন কিছু আইটেম দেখাবো, যদি আপনি এই আইটেমগুলো ফলো করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার ব্যবসা ভালো হবে আরও। যদি এখন একটু ভালো হয়, এর চেয়ে বেশি ভালো করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। নতুন এবং পুরাতন যারাই দেখতে পাচ্ছেন সবাইকে দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওগুলো ইন্ডিয়া, বাংলাদেশ, সৌদি আরব সহ বিভিন্ন কান্ট্রিতে দেখা হয়। আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। অনেকে আছেন এই ভিডিওগুলো দেখলে আপনারা শিখতে পারবেন যে একজন ব্যবসা করতে হলে কিভাবে ব্যবসা করেন বা কিভাবে ব্যবসা করতে হয়। তো আজকে যে ভিডিওটা দেখাবো, যারা চিপসের ব্যবসা করেন, ছোট ছোট খেলনা ফ্রি হিসাবে দেন, তাদের জন্য ভিডিওটা কাজে আসবে। কারণ আপনি চাইলে আপনার ব্যবসাকে আরও বেশি দ্রুত গতিতে নিতে পারবেন যদি এই আইটেমগুলো ফলো করে আপনি বিক্রি করতে চান। কারণ ব্যবসা হচ্ছে আকর্ষণের উপরে, আপনি যত বেশি ব্যবসা আকর্ষণ করতে পারবেন তত আপনার ব্যবসা ভালো হবে। এবং সবাইকে শুভকামনা রইল ভিডিওটা দেখার জন্য। তো আজকে আপনাদেরকে শুরুতে এমন একটা জিনিস দেখাচ্ছি, যেটা 5 পয়সা কিনবেন বা 10 পয়সা কিনবেন। এটা হচ্ছে এই ধরনের একটা খেলনা, চিপসের সাথে ফ্রি খেলনা। অনেকে চান যে 5 পয়সা দিয়ে খেলনা বিক্রি করতে, একটু কম দামে খেলনা বিক্রি করতে। এটার ভিতরে আছে 720 পিস। এটা বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের আছে, একেবারে সীমিত। এটা হচ্ছে মাত্র 5 পয়সা খেলনা।
এরকম 720 পিস মাত্র 5 পয়সা, 10 পয়সা বা 12 পয়সা পড়ে আপনাদের এই ধরনের আইটেম। এটা দিয়ে আপনারা ব্যবসা করবেন চিপসের সাথে ফ্রি খেলনা হিসাবে। অনেকে আছেন টাকার বাক্সার ভিতরে দেন, বিভিন্ন গিফট বক্সে দেন, তারা চাইলে এই আইটেমগুলো দিয়ে আপনারা একটা ভালো একটা লাভ করতে পারবেন। তারপরে দেখাবো আপনাদেরকে, অনেকে আছেন যারা মোটিফাই করেন, এই ধরনের আইটেম দিয়ে আপনারা মোটিফাই করবেন। এটা হচ্ছে বড় বড় আইটেম, একটা সরকি দুটা লেসু দিয়ে আপনারা সিলিপিনে, চায়না সিলিপিনে বা বিভিন্ন ধরনের পিপিতে আপনারা অনেকে মোটিফাই করেন, আপনারা চাইলে এই আইটেমটা দিয়েও মোটিফাই করতে পারেন। তারপরে দেখাচ্ছি, এটা হচ্ছে কালার কোয়ালিটি যেমন সুন্দর, অক্ষরটাও অনেক বড়। এখানে বাংলা লেটার দেওয়া আছে, এখানে রশ্মি রস্যা দিকেও এগুলা শিখতে পারবে বাচ্চারা, এগুলা শিখতে পারবে। এগুলা 144 পিস মাত্র 130 টাকা, 144 পিস মাল মাত্র 130 টাকা। খুবই কালার কোয়ালিটিফুল মাল, দেখতে আপনাদের পছন্দ হবে। যারা মোটিফাই করতে চান তারা এটা দিয়ে মোটিফাই করতে পারে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের খেলনা, এখানে একের ভিতরে 10 বলতে হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আম, লেচু, বিভিন্ন ধরনের জাল ফল যেমন আনারস, বিভিন্ন ধরনের ভুট্টা, পেঁপে, বিভিন্ন ধরনের অনেক ধরনের আইটেম, একের ভিতরে 10 বলতে হয়। কালারগুলো দেখেন, এগুলো যদি আপনারা চিপসের সাথে দেন, 5 টাকার 10 টাকা চিপসের সাথে দেন, খুবই পছন্দ হবে বাচ্চাদের। এগুলোর ভিতরে আছে 720 পিস, খুবই চমৎকার কালার, আপনারা চাইলে এগুলো দিতে পারেন। মাত্র 5 পয়সা দিয়ে কিনবেন, এটা লাভ করতে পারবেন অনেক। এটা হচ্ছে মাথার ক্যাপ, এটা খুবই সুন্দর, এটা হেলমেট বলা হয়, বা যারা রাজমিস্ত্রি কাম করে তারা এগুলা অনেক চিনবেন, বা রোদ্রে যারা কাজ করে তারা এগুলো চিনবেন। এটা হচ্ছে হেলমেট, মাত্র 100 টাকা, 144 পিস মাত্র 100 টাকা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন 720 পিস লাটিং, খুবই সুন্দর, 720 পিস। এরকম 5 পয়সা 10 পয়সা দিয়ে খেলনা কিনবেন, লাভ করতে পারবেন প্রচুর। 720 পিস, কালার থাকে অনেকগুলা, ডিজাইনগুলো সুন্দর দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এটা হচ্ছে 2 গুরুষের সুতা চরকি, মাত্র 150 টাকা, 2 গুরুষ, 288 পিস। এগুলা অনেক চাহিদা হয়, লেচু দিয়ে যারা আপনার মোটিফাই করুন খুবই চলবে এগুলো। তারপর দেখতে পাচ্ছেন কল, এগুলাও চিপসের সাথে দেওয়া যায়, অনেকে 10 টাকা চিপসের সাথে এগুলা দেন। এগুলো হচ্ছে কল, 144 পিস, এগুলা দিবেন আপনারা। অনেকে আছে তুলি ব্যবহার করেন, এটার ভিতরে আছে 4 গুরুষ, খুবই সুন্দর। এই তুলিগুলো আপনারা দিতে পারেন, বা অনেক মা বোনেরা আছে এই তুলিগুলো মাথায় ব্যবহার করে, আপনারা চাইলে এই তুলিগুলো ব্যবহার করতে পারেন, নিতে পারেন।
তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে নুডলস চামিচ বলা হয়, খুবই সুন্দর, বা নুডলস জালি বলা হয়, যে যেভাবে চিনেন আপনারা চাইলে এগুলো নিতে পারেন। 144 পিস করে এক প্যাকেটে থাকে, অল্প দামে আপনারা চাইলে কিনতে পারবেন। এটা হচ্ছে গুলাইন, মাত্র 100 টাকা, 144 পিস মাত্র 100 টাকা। অনেকে ট্যাং দেন, ট্যাংয়ের ব্যবসা করতে চান তারা ট্যাং নিতে পারেন। এরকম 20 বান্ডিলে হচ্ছে 1000, এখানে আছে 50 পিস, মাত্র 1200 টাকা হাজার। খুবই সুন্দর, লাভজনক। এখন গরমে যেহেতু চাহিদা আছে তখন আপনারা এই ট্যাংগুলো বিক্রি করতে পারেন। তারপরে এই যে আংটি দেখতে পাচ্ছেন, এখানে অনেক সুন্দর সুন্দর আংটি কোয়ালিটি দেওয়া আছে, 720 পিস মাত্র 130 টাকা। এখানে আছে 720 পিস, এখানে আছে ট্রে আছে, জালি আছে, চুলা আছে, বেলসা আছে, বিভিন্ন ধরনের পাঁচমিশালি খেলনা বলা হয়। যারা 5 পয়সা 10 পয়সা দিয়ে খেলনা কিনতে চান তারা এই আইটেমগুলো নিতে পারেন। অনেকে আছেন যারা কম দামের ভিতরে জালি দিয়ে মোটিফাই করেন বা বিভিন্ন ধরনের লেসু দিয়ে করতে চান, এগুলা দিয়ে করবেন, আপনাদের লাভ হবে, কারণ এগুলার দাম কম, আপনাদের ফর্তা লাভটা বেশি হবে। একটা লেচুর সাথে দুইটা লেচুর সাথে একটা ঝুড়ি দিয়ে এটা বিক্রি করবেন, আপনাদের লাভ হবে বেশি, মাত্র 100 টাকা। এটা হচ্ছে 720 পিস কালারিং পিস্তল। যারা বলেন যে 5 পয়সা 10 পয়সা খেলনা কিনতে চান তারা এই ভিডিওগুলো আপনাদের কাজে আসবে। আপনারা চাইলে এই আইটেমগুলো বিক্রি করতে পারেন, খুবই সুন্দর পিস্তল। তারপর অনেকে বলেন যে একটু কালার ভালো দরকার, আপনাদের কালার ভালো প্রয়োজন, তারা চাইলে এই থলিগুলো দিয়ে আপনারা মডিফাই করবেন, মালটা অনেক ফুটবে, কারণ কালার দেখেন অনেক সুন্দর। আপনারা চাইলে এই মালগুলো দিয়ে আপনারা কালার ফুটাইতে পারবেন, এখন লাভও করতে পারবেন না।
তো ভিডিওতে আজকে আপনাদেরকে যেগুলো দেখালাম, আমাদের আসলে এখানে অসংখ্য আইটেম আছে, সবগুলো এক ভিডিও দেখানো সম্ভব না। আমরা চেষ্টা করি প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন কিছু সন্ধান দেওয়ার জন্য। তো যারা আসতে চান, যারা বলেন যে ভাই আপনার ঠিকানা কোথায় বা আপনাকে কিভাবে আমরা পাবো, তো সর্বপ্রথম আপনারা আসবেন চকবাজার। যদি চকবাজার চিনেন তাহলে চকবাজার থেকে একটু হাতের বামে বেগম বাজার আসবেন, উত্তরা ব্যাংকের সামনে এসে আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট থেকে খেলনা নিয়ে আপনি দ্বিগুণ, তিনগুণ, চারগুণ পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সন্ধান নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।